দুশ্চিন্তা, টেনশন, ওভারথিঙ্কিং এগুলো থেকে অনেক শারীরিক উপসর্গ হয়। আমরা ভাবি আমাদের কোনো বড় শারীরিক রোগ হয়েছে, কিন্তু মূল কারণ অস্থিরতা। দুশ্চিন্তা থেকে কি কি শারীরিক উপসর্গ হতে পারে এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রথম যে শারীরিক উপসর্গ হয় সেটা হলো মাথা দিয়ে আমি যদি শুরু করি, মাথা থেকে আমি আস্তে আস্তে নামবো, এটাকে বলা হয় টেনশন হেডেক। সো আমি অনেক টেনশন করছি, আপনার নামটা শুনেই বুঝতে পারছেন যে টেনশন রিলেটেড হেডেক। যখন দেখবেন একটা স্ট্রেস বাড়ছে বা কোনো একটা জিনিস নিয়ে আমি ওভারথিঙ্ক করছি, দুশ্চিন্তা করছি, আমার মাথা কিন্তু চাপ ধরে ব্যথা করে, মনে হয় একটা ব্যান্ডের মতো কেউ ধরে রেখেছে। এই ব্যথাটা সাধারণত দিনের শেষ ভাগে বেশি থাকে, ওষুধ খেলে যায় না, এবং অ্যাংজাইটি যদি আমরা নিয়ে লম্বা করে কাজ করি, ভালো করে কাজ করি, তাহলে এই ব্যথাটা আস্তে আস্তে কমে আসতে থাকে। টেনশন হেডেক এক্সট্রিমলি কমন, এবং এই টেনশন হেডেক নিয়ে আমরা মানুষদেরকে দেখি নিউরোলজিস্টের কাছে যেতে, মেডিসিনের ডক্টরদের কাছে যেতে, বা ভুলবশত মাইগ্রেন হেডেক নামে চিকিৎসা করতে দেখতে, অনেক ধরনের ভুল চিকিৎসা টেনশন হেডেকে হয়ে থাকে। কিন্তু যে জিনিসটা নিয়ে মানুষ চিকিৎসা নেয় না সেটা হলো যে আমি আমার দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং, টেনশনটা আমি কমানোর চেষ্টা করি। সেটা কীভাবে, সেটা একটা লম্বা আলোচনা, বাট আমাদের মূলত বুঝতে হবে আমাদের অ্যাংজাইটি নিয়ে কাজ করতে হবে। আমি যদি আস্তে আস্তে নিচের দিকে নামি, কানের ক্ষেত্রে কান অনেক সময় এরকম গরম হয়ে যায়, বা কান দিয়ে মানুষ বলে যে কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আমি যদি বলি মুখের ক্ষেত্রে মুখ মানে শুকনো হয়ে যায়, মানে মুখ শুষ্ক লাগে, মনে হয় যে আমি একদম স্যালাইভা নেই। আমি যদি ঘাড়ের দিকে বলি, ঘাড়ে অনেক সময় স্প্যাজম হয়, হ্যাঁ, ঘাড়ে ব্যথা করে। অনেক মানুষ এসে বলে কিন্তু যে ডক্টর ঘাড়ের এই পাশে ব্যথা বা এই পাশে ব্যথা বা দুই পাশে ব্যথা, খুব ব্যথা করছে, এক্স রে করেছি, এমআরআই করেছি, কিছু আসছে না। আপনার দুশ্চিন্তা করেন দেখেই ব্যথাটা হচ্ছে। প্রথমেই আমরা বলবো না ঘাড়ে ব্যথা হলে যে এটা দুশ্চিন্তার ব্যথা, আমরা অবশ্যই টেস্ট করব, আমরা এক্স রে করবো, আমরা দেখবো যে এখানে কোনো স্পন্ডাইলোসিস আছে কি না বা কোনো রকম ঘাড়ে কোনো প্রবলেম হচ্ছে কি না। বাট যদি সেগুলো সব নর্মাল আসে, আমি একটু চেক করবো যেটা কি আমার অস্থিরতার জন্য হচ্ছে কি না। শুধু ঘাড়ে ব্যথা নয়, কোমর ব্যথা, পিঠ ব্যথা খুবই কমন, কারণ অ্যাংজাইটির সাথে মাসেল স্প্যাজম বা মাসেল টেনশনের সরাসরি সম্পর্ক রয়েছে। এরপর আমি যদি আরেকটু নিচে নামি, আমাদের খুব কমন সিমটম হচ্ছে শ্বাসকষ্ট হয়। হ্যাঁ, মনে হয় যে শ্বাসটা আটকে এসেছে, ব্রেথলেসনেস একটা ফিলিং, প্রচণ্ড রকম শ্বাসকষ্ট। কিন্তু এই শ্বাসকষ্টটা আপনার কোনো রকম অর্গানিক কজ নেই, মানে আমার লাংস ঠিক আছে, আমার হার্ট ঠিক আছে, বাট তারপরও আমার শ্বাসকষ্ট হচ্ছে। এটা কিন্তু এরকম না যে আমি হঠাৎ করে দুই তিন তলা যদি সিঁড়ি দিয়ে উঠি তখন তো এমনিতে একটু শ্বাসকষ্ট লাগবে, সেটা না। আপনি সাধারণভাবে বসে আছেন, হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এটা অ্যাংজাইটি থেকে হচ্ছে। যদি আমরা ইসিজি এবং চেস্ট এক্সরে করে নর্মাল কিছু পেয়ে থাকি। বুক ব্যথা করে অনেকের, অনেকে বলে যে বুকটা এরকম চেপে এসেছে বা বুকের এরকম ধপ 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 করে শব্দ হয়, খুবই কমন অ্যাংজাইটিতে হয়। এক্ষেত্রেও আমি আবারও বলছি, আগে হার্ট এবং লাংস আমরা পরীক্ষা করে নিব, আগে কার্ডিওলজিস্ট দেখাবো। তিনি যদি বলে যে না আপনার হার্ট ঠিক আছে, লাংস ঠিক আছে, আমরা অবশ্যই শুধু ঘুমের ওষুধ খাবো না। একটা কমন প্রচলিত ব্যাপার যে যদি কোনো শারীরিক রোগ না পাওয়া যায় আমরা একটা ঘুমের ওষুধ দিয়ে দেই, একটা অ্যান্টিডিপ্রেসেন্ট দিয়ে দেই, বাট তার অ্যাংজাইটি নিয়ে ইনক্লুসিভ বা কম্প্রিহেন্সিভ চিকিৎসাটা করি না। অ্যাংজাইটি চিকিৎসাকে এটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, কিন্তু আমি যেটা বলতে চাই যে যদি আপনার চেস্ট পেইন বা ব্রেথলেসনেস হয়, এটা সমাধান ঘুমের ওষুধ না, এটা সমাধান আপনার অ্যাংজাইটির রুটে গিয়ে সেটা একটা চিকিৎসা করা। তারপর আমি একটা জিনিস বাদ দিয়ে ফেলেছি, আমি গলারটা বলিনি। গলায় কিন্তু একটা সিমটম, এটাকে বলে গ্লোবাস হিস্টেরিকাস। তার মানে মনে হয় যে আমি যে খাচ্ছি, মানে কোনো একটা খাবার যেন গলায় আটকে রয়েছে। আমি কিন্তু পরীক্ষা করে দেখছি, আমি ইএনটি ডক্টরের কাছে গিয়েছি, নাক কান গলা ডাক্তার, এবং তারা দেখেছে যে ভিতরে কিছুই নেই, তারা সকল ধরনের টেস্ট করে দেখেছে, বাট তারপর আমার কাছে মনে হয় কি যেন একটা আটকে রয়েছে। এবং এই ধরনের মানুষের ক্ষেত্রেও এটা দেখা যায় যে তার একটা অ্যাংজাইটি আছে, কোনো একটা গোপন টেনশন বা কোনো গোপন একটা ওভার থিঙ্কিং আছে, যেটা নিয়ে সে বেচারা কাজ করতেই যায় না। তার ধারণা যে তার ভিতরে কিছু একটা আছে আমরা দেখতে পাচ্ছি না, কারণ তার একটু মানে আটকে যায় আটকে যায় ফিলিং হয়। সে বেচারা ইন্ডিয়া যায়, সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায়, অনেক চিকিৎসা করে, ইএনটির পাঁচজন ডাক্তার দেখিয়ে ফেলে, সব বড় বড় ডাক্তার দেখায়, টেস্ট করে দুই তিন চার পাঁচবার, প্রচুর খরচ করে, কিন্তু একজন psychiatrist এর কাছে বা সাইকোলজিস্টের কাছে এসে তিনি অস্থিরতা দূর করতে রাজি নয়, কারণ তার ধারণা যে অস্থির মানুষ বোধহয় মানে দুর্বল, পাগল বা জাস্ট অযথা। বাট আমরা যদি অস্থিরতা দূর করতাম, এই সমস্যাটা কিন্তু কেটে যেত। পেটে নামি, পেটে খুব কমন, পেটে গ্যাস যে আমাদের হয় বা পেটে ব্যথা যে করে, পেট কামড়ে কামড়ে উঠে, এটা কিন্তু অস্থিরতার জন্য বেশি হয়। বা আইবিএস নামে একটা যে রোগ হয়, এটা কিন্তু মোস্টলি অস্থিরতার জন্য হয়। আমরা আইবিএস এর জন্য কত পেটের ডাক্তার দেখাই, কতবার এন্ডোস্কোপি করি, কোলোনোস্কোপি করি, কত রকম ওষুধ খেয়ে থাকি, কিন্তু আইবিএস এর মূল কারণ হলো অস্থিরতা। আপনি দেখবেন যে আপনার একটা পরীক্ষাতে যাওয়ার আগে আপনার আইবিএস বেড়ে যায়, পেট কামড়ানো বেড়ে যায়, ডায়রিয়ার মতো সিমটম হয়। কেন? তখন আপনি অস্থির। আপনি কোনো একটা ইন্টারভিউতে যাওয়ার আগে আপনার প্রচণ্ড রকম মানে পেট কামড়ায়, পেট ব্যথা করে। কেন? কারণ আপনি অস্থির ওই সময়টাতে। আপনি ইন্টারভিউতে যখন পৌঁছে গেলেন, দেখবেন যে হঠাৎ করে পেট ব্যথা সেরে গিয়েছে। আপনার যদি আসলে এটা পেটের একটা কোনো ডায়রিয়া হতো, সেটা কি হঠাৎ করে থেমে যেত? হঠাৎ করে তো থেমে যেত না। সো যখন স্ট্রেসটা চলে যায়, পেট কামড়ানো, পেট ব্যথা চলে যায়। এটা একটা ইন্ডিকেশন যে জিনিসটা অ্যাংজাইটির জন্য হচ্ছে, অস্থিরতার জন্য হচ্ছে, টেনশনের জন্য হচ্ছে, ওভার থিঙ্কিংয়ের জন্য হচ্ছে, যেটা আপনি চিকিৎসা করছেন না। আমি যদি আরও নিচে নামি, আমাদের আমরা যে মিকচুরেশন করি, আমাদের প্রস্রাবের সমস্যা হয় এবং অ্যাংজাইটিতে কিন্তু প্রস্রাব বারবার হয়। দেখবেন যারা খুব অস্থির বা একটু বয়স হয়ে গেছে, অনেক সময় প্রোস্টেট বড় হলেও এটা হয়, বাট প্রোস্টেট বড় হওয়া ছাড়াও বাচ্চাদেরও এটা অনেক সময় হয় যে ঘন ঘন তারা বাথরুমে যায়, ঘন ঘন তারা বাথরুমে যায় এবং তারা বলে যে মানে মানে অল্প পানি খেয়ে বারবার তারা বাথরুমে যাচ্ছে, অথবা প্রস্রাবের বেগ খুব বেড়ে যাচ্ছে। এটা কিন্তু খুব কমনলি হয়। আর আমি যদি ডেফিকেশনের ক্ষেত্রে বলি, তাদের অনেক সময় পাতলা পায়খানা হয় বা পায়খানার বেগ বেড়ে যায় বারবার, মানে পায়খানার বেগ হতে থাকে এবং অসময় বাথরুমের বেগ হয়, যেটাকে আমরা আইবিএস বলি। সো এই প্রবলেমগুলো কিন্তু খুবই কমনলি আমাদের অস্থিরতার সমস্যার জন্য হয়। আমি আবারও বলছি, এই সমস্যাগুলো নিয়ে আমাদের প্রচুর টাকা পয়সা আমরা নষ্ট করি। আমরা বিভিন্ন ডাক্তারের কাছে যেতে থাকি, ঘুরতে থাকি, টেস্ট করাতে থাকি, বাট আমরা যে জিনিসটা বুঝি না যে অস্থিরতার চিকিৎসা করলে এটা কিন্তু ভালো হয়ে যায়। অস্থিরতার চিকিৎসা মূলত তিনভাবে করতে হয়। এক ভাগে হচ্ছে আমি আমার লাইফস্টাইল ঠিক করব, আমি আমার ঘুম ঠিক করব, খাওয়া ঠিক করব, এক্সারসাইজ ঠিক মতো করব, প্রতিদিন অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিট ব্যায়াম করব, আমি অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ মিনিট একটু মেডিটেশন বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করব, একটু প্রেজেন্টে থাকার চেষ্টা করব এবং আমি আমার ডায়েটটা ঠিক করব। আমি যদি কোনো অস্বাস্থ্যকর খাবার খাই, অতিরিক্ত চিনি ভাজা পোড়া খাই, কমিয়ে আনবো। আমি ঘুমটা ঠিক করব, দশটা নয়টার দিকে ঘুমিয়ে যাব, ভোরে উঠবো। এই জিনিসগুলো করলে ম্যাক্সিমাম মানুষের অস্থিরতা কমে যাবে। দ্বিতীয় হচ্ছে আমার কগনিটিভ রিস্ট্রাকচারিং করা লাগতে পারে। আমি হয়তো খুব নেগেটিভ মাইন্ডেড মানুষ, যে কোনো কিছুর নেতিবাচক জিনিস আমার প্রথম নজরে আসে বা প্রথম থটে আসে। আমি যদি সাইকোলজিস্টের সাথে বসে আমার এই থিঙ্কিং প্যাটার্নটা ঠিক করে ফেলতে পারি, আট থেকে বারো সেশন কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করে আমার কিন্তু অস্থিরতা কমে যাবে। তৃতীয় যে জিনিসটা আমি করব সেটা হলো খুব অল্প কিছু ক্ষেত্রে আমার ওষুধের প্রয়োজন হবে। ওষুধ করে কি অ্যাংজাইটি থ্রেশহোল্ড লেভেল বাড়ায়, আমাদের নিউরোকেমিক্যালগুলোকে মানে ব্যালেন্সে নিয়ে আসে। কিছু কিছু অ্যাংজাইটি খুবই জেনেটিক এবং এক্ষেত্রে আমি বলবো যে ওষুধ অসম্ভব ভালো কাজ করে। আপনারা ওষুধ নিয়ে অস্থির করবেন না। অস্থির মানুষ ওষুধ নিয়ে অস্থির করে যে কী সাইড এফেক্ট হবে, কতদিন খাবো, কবে শেষ করব। আমরা কথার প্যাটার্ন ধরলে কিন্তু বুঝতে পারি। এটা করবে না, ডাক্তারকে ট্রাস্ট করবেন। ডাক্তার আপনার ক্ষতি চায় না, এমন ওষুধ ডাক্তার কখনোই দিবে না যে ওষুধ আপনার ক্ষতি হয়। যদি আপনি মনে করেন আপনি বেশি ওষুধ কোনো ডক্টর দিয়ে ফেলেছে, আপনি ডক্টর চেঞ্জ করে আরেকজন ডাক্তারকে দেখান। বাট অস্থিরতা কখনোই দুইটা বা তিনটার বেশি ওষুধ লাগার কোনো প্রয়োজন নাই। বাট এরকম করবেন না যে একজন ডক্টর বেশি ওষুধ দিয়েছে বলে আর কখনোই ডাক্তার দেখাচ্ছেন না, এই কাজটি করবেন না, কারণ অস্থিরতায় ওষুধ ভীষণভাবে কাজে লাগে। সো আজ আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যে আমাদের যদি যে সিমটমগুলো আমি বলেছি, মাথা ব্যথা, খেতে পারছি না, বুক ব্যথা, শ্বাসকষ্ট, পেট ব্যথা, আইবিএস, এই ধরনের সমস্যা হয় এবং আমি যদি শরীরের পরীক্ষা নিরীক্ষা করে আমি দেখি যে শরীরে কোনো সমস্যা নাই, তাহলে যেন আমি বুঝি যে আমার একটা মানসিক অস্থিরতাজনিত রোগ আছে এবং রোগের জন্য আমি একজন সাইকোলজিস্ট অথবা psychiatrist এর কাছে যাই, যার চিকিৎসা ব্যবস্থা আমার পছন্দ, আমি জানি যে ইথিক্যাল প্র্যাকটিস করে, ওষুধ অল্প লেখে, কাউন্সিলিং বেশি করে এবং আমাকে একটা লাইফস্টাইল বেসড ট্রিটমেন্ট দিয়ে দেয় এবং আমার জন্য নিজের এফোর্টটাও আমি দেওয়ার চেষ্টা করি যে আমি নিজেও চেষ্টা করব আমার অস্থিরতা দূর করার জন্য, তখন অবশ্যই এই সিমটমগুলো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার কার এ ধরনের সিমটম হচ্ছে, কে কোথায় কখন চিকিৎসা নিচ্ছেন, কতদিন ধরে নিচ্ছেন। আমি আপনাদের কাছ থেকে শুনলে আমি নিজেও আরও সমৃদ্ধ হব এবং আমি আশা করি কিছু প্রশ্নের উত্তর দিলে আপনারাও বেনিফিটেড হবেন।